হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসছি। প্রথমে নর্মাল পায়জামার পাইটিস সেলোয়ার কীভাবে নিচে শিলাবেন এটা আপনাদের দেখাচ্ছি। পাইটিস সেলোয়ার নিচে কীভাবে পাইটিস লাগায়, প্রথমে এটা 1 ইঞ্চি করে কাপড় কাট, প্রথমে 1 ইঞ্চি পরিমাণ কাপড় কাটে নেবেন। তারপর হলো এই যে বক্রমটা আছে, এই বক্রমটা 1 ইঞ্চি পরিমাণ কাটবেন। তারপর হলো সিলি দিয়ে লাগাতে হবে। কীভাবে সিলাইতে হয় আপনাদের দেখাচ্ছি, আমার ভিডিওটার সাথে থাকুন। এই যে প্রথমে এভাবে একটা বাঙ্গা দিয়ে সিলিতে নেবেন, এভাবে একটা বাঙ্গা দিয়ে সিলিতে নেবেন। তারপর এটা এই যে এটা হলো পায়জামার মাথা। তারপর হলো পায়জামাটার এই যে পাইটিসটা এইভাবে উপরে লাগাবেন, উপরে একদম উপরে বসায়া, এই যেভাবে উপরে বসাবেন, বসায় 8 ইঞ্চি পরিমাণ সিলি দেওয়া এইভাবে জোড়া দিয়ে দেবেন। এই যে তারপরে যে কাপড়টা উল্টালেন, এভাবে উল্টানোর পরে উপরে একটা সিলি দিবেন। মুখোমুখি এভাবে সিলি দেবেন। তারপর পাইসেলোয়ারটা উল্টাবেন, উল্টানোর পরে এই যে বক্রম দ্বারা একদম মুখোমুখি একটা সিলি দেবেন। এটা পাঁচটা, যে যতটুকু দরকার, যে যতটুকু দরকার এতটুকু সিলি দিয়ে নেবেন। যেমন আমি একটা দিছি, এটার ভিতরে আমি পাঁচটা সিলি দেবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই যে আমি যে অনেকে সিলি সোজা করতে পারেন না, এই যে এই ফিট, এই যে ফিটটা আছে, ফিটটা লেভেল করে সিলি দেবেন। এই যে আপনার এই যে ফিটটা আমি লেভেল করে সিলি নিতেছি, একদম সোজা হবে সিলিটা, একদম সোজা হবে।
এই যে এটা সিলি দেওয়া শেষ, একদম সোজা করে সিলি দেবেন। এই যে পিঠটা লেভেল করে একটা, এই যে আপনার এই যে সিলিটা, এই ফিটটা আছে, এই যে সিলিটা, এই যে ফিট, এই সিলির লেভেলে রাখবে, তাহলে সিলিগুলো সোজা হবে একদম। এই যে একদম সোজা হয়ে যাবে সিলিগুলো, পাঁচটা সিলি। দেখেন আমার সিলিগুলো একদম সোজা সোজা হয়ে গেছে। আপনার হলো এভাবে সেলাই দেবেন, তাহলে সেলোয়ারগুলো সোজা হবে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।